কয়েকদিন আগে ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছিল যে সমন্বয়কদের পকেটে দশটা টাকাও খুঁজে পাবেন না, ইভেন আমার পকেটে তো মানি ব্যাগই নাই। এই কথাটা আপনাদের মনে আছে না? অবশ্যই মনে আছে। এর দুই দিন পরেই দেখেছিলাম সে দামি গাড়ি করে সিকিউরিটি সহ শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। যখনই সেই গাড়ি নিয়ে প্রশ্ন উঠেছিল তখনই সে বলেছিল কি যে এটা তার কোনো এক বড় ভাইয়ের গাড়ি, যে কিনা তাদেরকে এই গাড়িটি দিয়েছিল ঘোরার জন্য। ওকে ফাইন, মেনে নিয়েছি। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ এরা বিভিন্ন জেলা জেলায় ঘুরতেছে, বৈঠক করতেছে, সমাবেশ করতেছে এবং ফুললি প্রোটেকশন সহ সেনাবাহিনীও নাকি তাদেরকে পাহারা দিচ্ছে। তাদের এত জনশক্তি, এত সাহস, এত ভালোবাসা, তারপরেও সেনাবাহিনীদেরকে তাদেরকে পাহারা দিতে হচ্ছে। ওকে ঠিক আছে, মেনে নিলাম পাহারা দিতেই পারে, তাই না? কিন্তু তারা যে বিভিন্ন জেলায় যাচ্ছে, সমাবেশ করতেছে, এই করতেছে, সেই করতেছে, সেখানে যে খরচ হচ্ছে সেই খরচের উৎসটা কি? তাদের পকেটে তো কোনো টাকা নাই, তাহলে এই খরচের উৎসটা কোথায়? মানে এই আন্দোলনটা, এই যে আন্দোলনটা আপনারা করলেন, ছাত্র সমাজের ভাই আপুরা মিলে যে আন্দোলন করলেন, আমরা যে দেখলাম, সেটা কি শুধুমাত্র সার্জিস আলম, হাসনাত, নাহিদ, আসিফ, নুসরাত এরাই করছে, নাকি বাংলার সাধারণ ছাত্রছাত্রীরাও করছিল, সাধারণ যে জনগণ আছে তারাও করছিল, নাকি এই চারজন পাঁচজন যে সমন্বয়ক আছে তারাই করছে? অন্যান্য সমন্বয়কদেরকে তো দেখতেছি না, রাফি টাফি এরা যারা আছে তাদেরকে তো দেখি না যে কোথাও সম্মেলন করতেছে, তাদেরকে আহ সেনাবাহিনী প্রোটেকশনে নেওয়া হচ্ছে, এসব তো দেখতেছি না। তাহলে আপনারা সাধারণ ছাত্ররা যারা আন্দোলনের নাম নিয়ে যে নাচানাচি করছেন, যেভাবে আপনাদেরকে উস্কাইছিল, আপনাদের মনে প্রশ্ন আসে না? আপনাদের আপনাদের চিন্তা হয় না একবারও যে আসলেই তো এই কথাগুলো যে বলতেছি, আপনারা যে আমাকে ব্যাড কমেন্ট করবেন এসে, কিন্তু আপনাদের মনে একবারও চিন্তা হয় না যে হ্যাঁ আন্দোলনটা তো আমরাও করেছিলাম, তাহলে কেন এই চার পাঁচজনই খুব মানে মাতিয়ে তুলতেছে, মানে জোক জোকারের একটা জায়গা বানায় ফেলছে বাংলাদেশটাকে, পুরো জোকারের একটা জায়গা বানায় ফেলছে। এদিক দিয়ে তারা বিভিন্ন জেলায় ঘুরতেছে, তাদের পকেটে দশটা টাকাও নাই, কিন্তু তারা বিভিন্ন জেলায় ঘুরতেছে। সেই দিক থেকে আবার টিএসসি ত্রাণের যে টাকা উঠছে সেগুলো পুরো গায়েব। মানে মানে হাসনাত সেইখানে নেতৃত্ব দিছিল, আর টিএসসি ত্রাণের টাকা যে কুমিল্লা নোয়াখালীর জন্য, ফেনীর জন্য যে টাকা তোলা হয়েছিল, সেই টাকার হিসাবে গরমিল, মানে হিসাব পাচ্ছে না। তাহলে ছাত্র সমাজ, আপনারা কি বুঝতে পারতেছেন না যে কি হচ্ছে দেশের মধ্যে, কারা করতেছে? এখনো বুঝবেন না, মানে বুঝবেন না, আপনারা তো পুতুল, আপনারা তো কাঠের পুতুল, আপনাদেরকে তো পুতুল বানানো হয়েছে, আপনাদেরকে পুতুল বানায়া মাঠে আপনাদের লাশ ফালানো হয়েছে, এখন তারা তাদের সুবিধা ভোগ করতেছে। আপনারা বৈষম্য বিরোধ করছেন, বৈষম্য তো বিরোধ করেন নাই, আপনারা তো ডাবল বৈষম্য তৈরি করছেন, ডাবল বৈষম্য তৈরি করছেন, যেখান থেকে আপনারা নিজেরাই হচ্ছে মানে এখন উপায় নেই, আপনাদের কোনো কোনো মানে আপনারা বেপাত্তা। আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন করছে সার্জিস আলম, হাসনাত, নাহিদ, আব্দুল্লাহ আর হচ্ছে আসিফ, আর হচ্ছে ওই যে মেয়ে একটা কি, উফ ওটা দেখলেই তো, আচ্ছা নুসরাত আপু, আরো কারা কারা জানি দুই একজন আছে, ওরাই হচ্ছে দেশ স্বাধীন করছে। কিন্তু সাধারণ ছাত্র যারা ছিল, যারা জনগণ ছিল, তারা কেউ কিচ্ছু ছিল না, কেউ না। তো আপনারা এইভাবে করেই রং মিস্ত্রির কাজ করেন, ঠিক আছে, রাস্তায় রং মিস্ত্রির কাজ করেন, অনেক জায়গা বাকি আছে এখনো, থেমে গেলেন কেন বুঝলাম না। মাঝপথে নামলেন রং মিস্ত্রির কাজ করতে, কয়েকটা টাকা পাইতেন, মানুষজন এসে আপনাদেরকে একটা করে কোক দিয়া যাইতো, বিস্কুট দিয়া যাইতো, এইটাই আপনাদের প্রাপ্য ছিল। আপনারা সংস্কার করছেন, দেশ সংস্কার করছেন, তাহলে এখন কেন ঘরে উঠছেন, কেন এখন চুপচাপ? মাঠ তো পরিষ্কার হয় নাই এখনো, এখনো তো পরিষ্কার হয় নাই, নোংরা আগাছা এগুলো দিয়ে ভরা, এগুলো কবে পরিষ্কার করবেন?